নারায়ণগঞ্জে দুই ইটভাটার কার্যক্রম বন্ধ করল ভ্রাম্যমাণ আদালত। এস এম জহিরুল ইসলাম বিদ্যুৎ এর পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। নারায়ণগঞ্জ জেলার সদর উপজেলার বক্তাবলী ইউনিয়নের রাজাপুর নামক স্থানে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। রবিবার তেসরা ফেব্রুয়ারি দুইটি ইটভাটা অবৈধভাবে পরিচালনা করায় প্রায় তিরিশ হাজার ইট বিনষ্ট করা হয় এবং ভাটার কার্যক্রম বন্ধ করা হয়। নবীন ব্রিক ফিল্ডকে তিরিশ হাজার ইট গুঁড়িয়ে দেওয়া হয়েছে ও জেবিসি ব্রিক্সকে দুই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। একই সাথে একটি প্রতিষ্ঠানকে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো এর পনেরো ধারায় দুই লক্ষ টাকা অর্থদণ্ড আরোপ করে আদায় করা হয়। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার নির্দেশে সিনিয়র সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোনাব্বর হোসেন এ অভিযান পরিচালনা করেন। মোবাইল কোর্ট পরিচালনাকালে উপস্থিত ছিলেন জেলা পুলিশ, নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা এবং পরিবেশ অধিদপ্তর নারায়ণগঞ্জ এর কর্মকর্তা বৃন্দ।